ধর্ষণের এই মহামারী বন্ধ হবে কিনা, দাও না জবাব ওহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধর্ষণের এই মহামারী বন্ধ হবে কিনা, দাও না জবাব ওহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নারী হয়ে হও না কেন নারীর পাশে খাড়া, থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে দাঁড়া। মা ও বোনের ইজ্জতে আজ হামলা করে কারা, থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে দাঁড়া। মা ও বোনের ইজ্জতে আজ হামলা করে কারা, থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে দাঁড়া। মানুষ রূপী ধর্ষকেরা নর্দমারি কীট, মারতে হবে মাথায় ওদের পাথর এবং ইট। মানুষ রূপী ধর্ষকেরা নর্দমারি কীট, মারতে হবে মাথায় ওদের পাথর এবং ইট। অসামাজিক জীবগুলোকে সমাজ থেকে তাড়া, অসামাজিক জীবগুলোকে সমাজ থেকে তাড়া। থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে দাঁড়া। মা ও বোনের ইজ্জতে আজ হামলা করে কারা, থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে দাঁড়া। মা ও বোনের ইজ্জতে আজ হামলা করে কারা, থাকতে সময় চিহ্নিত কর ওদের রুখে।